অলরেডি ভারত জিম্বাবুয়ের সামনে 3-1-এর lead নিয়ে জিম্বাবুয়ের সিরিজটা খুব সহজেই জিতে গেছে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, ভারত আর জিম্বাবুয়ের মধ্যে যে সিরিজটা হচ্ছে না, ওইটা ভারত অলরেডি জিতে গেছে। যেমন আমরা জানি ভারত আর জিম্বাবুয়ের মধ্যে মোট 5টা T20 ম্যাচের সিরিজ হচ্ছে, যার মধ্যে কিন্তু অলরেডি 4টে ম্যাচ হয়ে গেছে। তার মধ্যে জিম্বাবুয়ে শুধুমাত্র ফার্স্ট ম্যাচটা জিততে পেরেছিল। আর সত্যি জিম্বাবুয়ে কিন্তু ম্যাচটা খুব ভালো খেলেছিল, তারিফ কিন্তু করতেই হবে, দারুণ খেলেছিল কিন্তু ম্যাচটা। কিন্তু তারপরে পরস্পর 3টে ম্যাচ জিতে ভারত এই সিরিজটা কিন্তু জিতে গেছে, খুব সহজেই জিতে গেছে। আর 5 নম্বর ম্যাচটা আছে আজকে বিকেল 4:30 দিয়ে হবে। আর কালকে হয়েছিল 4 নম্বর ম্যাচ। আর 4 নম্বর ম্যাচটা না পুরো একতরফা ম্যাচ হয়েছিল, জিম্বাবুয়ে জেতার কোনো চান্সই পায়নি ম্যাচটাতে। জিম্বাবুয়ে ফার্স্ট ব্যাটিং করে ভারতের সামনে মাত্র 153 রান টার্গেট দিয়েছিল। আমি তো ভেবেছিলাম যাই হোক একটা ফাইটিং টোটাল কমসে কম হয়েছে, কিন্তু কোথায় আর ফাইটিং টোটাল? ভারতের ওপেনার শুভমান গিল আর যশস্বী জয়সওয়াল পুরো ছাতা পাতা করে দিয়েছে জিম্বাবুয়ে বলারদের মেরে মেরে। মাত্র 15.2 ওভারে ভারত ম্যাচ জিতে গেছে, মানে বুঝতে পারছো কি মার মেরেছে। যশস্বী জয়সওয়াল 53 বলে 93 রান বানিয়েছে, আর শুভমান গিল 39 বলে 58 রান বানিয়ে ম্যাচ তো জিতিয়েছে, তার সাথে সিরিজটাও ভারত জিতে গেছে। মানে দারুণ খেলেছে কিন্তু ভারতের ছেলেগুলো, মানতেই হবে কিন্তু। তো তোমাদের কি মনে হচ্ছে, এই নতুন জেনারেশনের যে ছেলেগুলো খেলছে ভারতের হয়ে, এরা কি 2026-এর ওয়ার্ল্ড কাপটা ভারতের হয়ে জেতাতে পারবে? অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমাকে সাবস্ক্রাইব ফলো করতে একদমই ভুলবে না।